দুইটা এবং
হ্যাঁ শুনি
দেখি তো আমরা নিলামের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি শুরু হয়ে গেল হাকালুকি বাজার। প্রিয় দর্শক, খুবই ধুমধাম বিক্রি হচ্ছে হাকালুকি হাওরের খুবই সুস্বাদু মাছ। একের পর এক চলে আসতেছে হাকালুকি হাওর থেকে বড় বাইম, বোয়াল এবং আরো বিভিন্ন কোয়ালিটির মাছ। আজকে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ। আমরা দেখতে পাচ্ছি দুই সাইডে খুবই খুবই কোয়ালিটিফুল মাছ দেখতে পাচ্ছি। একের পর এক খুবই ভালো ভালো মানের মাছ বেচা কিনা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। তো চলুন দেখি কি কি জাতের মাছ আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে বাইম মাছ, এখানে রয়েছে আয়ের মাছ, এই হচ্ছে আয়ের মাছ। আহ মাছগুলির দাম হচ্ছে তেইশশো টাকা দাম হচ্ছে, কিন্তু বিক্রি করতেছে না। এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই খুবই অসাধারণ অসাধারণ মাছ আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে মাছের কোয়ালিটি দেখলে কিন্তু আসলে মনটা ভরে যায়। এখানে হচ্ছে শোল মাছ, এখানে হচ্ছে বোয়াল মাছ, হাকালুকি হাওরের বোয়াল মাছ। এই যে দেখতে পাচ্ছেন।
মাছ দেখ গেল না, ডাইলে দিব। হ্যাঁ ডাইলে দে কবালা ওই দাও শুনি ওই গেল
দেখি তো আমরা নিলামের মাধ্যমে দেখি বেচা কিনা হবে এই মুহূর্তে।
পাঁচশো টাকা কাটাই বা দেয় কোনো বকর চক্কর নাই। দশটা মাল হয় পাঁচটা দিনই হবে একটা দুটো আমার এটা পাঁচ হাজার পাঁচ হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো পাঁচশো সাত হাজার আট হাজার আট হাজার দুটা কই দে আট হাজার আট হাজার একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো সাতশো আট হাজার সাতশো আটশো নয়শো নয়শো নয় হাজার নয় হাজার একশো নয় হাজার একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো দশ হাজার।
এই মুহূর্তে দেখতে পেলাম দুই ক্যারেট মাছ দশ হাজার বিক্রি হলো নিলামের মাধ্যমে।
ইয়াল্লা ইয়াল্লা জলদি জলদি জলদি
আর যে একশো টাকা বলানটাকে তার উপরে কিন্তু মাছের
নয় হাজার নয়শো।
এখানে দেখতে পাচ্ছি আমরা একই সাইজের একই সাইজের শোল মাছ। আহ এগুলি মনে হয় একটু পরে বিক্রি হবে।
বারোশো দালাই
এই এক এক দেশের এক এক নাম, কার কোন কোন দেশে কি কি ভাষায় এই মাছের নাম বলেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আপনাদের দেশীয় কই মাছ দেখেন, এই একদম তাজা তাজা কই মাছ।
আর এ হলো পুঁটি মাছ, কারণ অনেকদিন পর পুঁটি মাছের সাইজটা একটু বড় দেখতে পাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পুঁটি মাছের সাইজ। এই হলো বোয়াল মাছ, তিন হাজার বত্রিশশো দাম হইতেছে। দেখেন তিন হাজার বত্রিশশো দাম হইতেছে। খুবই খুবই অসাধারণ মাছগুলি। এই দেখেন বোয়াল মাছ।
আরে বেটা আমরা
বিক্রি হয়ে গেছে না,
পাঁচশো পাঁচশো তিনশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
কাজের মধ্যে দাম নাই, পনেরোশো দেলাই দেলাইলা নি তো ভাই, পনেরোশো টাকা হাই দাম কি বেশ করতে বাজারও মাছ
পনেরোশো টাকা দাম হচ্ছে এই বোয়াল মাছগুলি। আরেকবার নিত খাওয়ার জন্য আর কি, ব্যবসার জন্য না, খাওয়ার জন্য নিত। হ্যাঁ ভাই দিয়ে দেন পনেরোশো টাকা হলে হাইস্ট দাম হয়েছে মিয়া। দেখেন মাছগুলি, এই মাছগুলি স্বপন ভাই কিনছে, উনি কই গেছে জানি না, মনে হয় চাঙ্গা আনার জন্য গেছে, নিলামে বিক্রি হইলো সাত হাজার টাকা গেছে। এই মাছগুলিও নিয়েছিল সাত হাজার টাকা দিয়ে। এই মাছ দেখেন, আহ দেখেন ডালাতে উঠায় রাখছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন বড় বড় সাইজের বোয়াল মাছ। আর এ হলো আরো বোয়াল মাছ, মোটে দুই দাগ মাছ, মানে ওই এই দুইটা। এই মাছগুলি দাম হচ্ছে আট হাজার টাকা, কিন্তু বিক্রি করতেছে না। জানি না কয় হাজার বিক্রি হয়, নয় হাজার বিক্রি হতে পারে না কতই বিক্রি হতে পারে আসলে বলতে পারতেছি না। ব্যবসায়ীরা দাম করে গেছে একটু আগেই আট হাজার টাকা, জানতে পারলাম। এখানে দেখতে পাচ্ছি আমরা বোয়াল মাছ দাম হচ্ছে, তিনটা বোয়াল মাছ আর নিচে বাইম মাছ রয়েছে, দুই হাজার টাকা দাম হচ্ছে, বিক্রি করতেছে না।
মামু এটি হইতো না মামু, এটা বুঝো না, এটা হিসাবে মানুষের মাছ।
এখানে দেখতে পাচ্ছি এক ডালা আয়ের মাছ, এই দেখেন নিচে আছে বোয়াল মাছ। মামা কতটা কিনছিলাম মাছগুলি? সাত হাজার। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক চাঙ্গা বোয়াল মাছ, দাম হচ্ছে তিন হাজার টাকা।
না না
বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে এই বোয়াল মাছগুলি। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি কয়টা বোয়াল মাছ, পাঁচটা বোয়াল মাছ, পাঁচটা বোয়াল মাছ বত্রিশশো পঁয়ত্রিশশো দাম হচ্ছে। দাম না সস্তা কমটা জানাবেন।
দাম হইতেছে
চার হাজার টাকা দাম চাইতেছে।
কি কইতা মনে কর।
এখানে দেখতে পাচ্ছি আরো এক দাগ বোয়াল মাছ আছে, দেখি তো বোয়াল মাছের সাইজগুলি। এই যে এই যে বোয়াল মাছের সাইজ, একটা রয়েছে বড় সাইজের শোল মাছ,
টিয়ারি দিয়ে ফেরত দিছো তো আমারে, মন নাই কথাটা।
দুইটা শোল মাছ। মাছের কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর। পাঁচ হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন।
তুমি কিনো, আমি যাই।
সাত হাজার টাকা দাম চাইতেছে, সাত হাজার টাকা দাম চাইতেছে, আর পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে, কিন্তু বিক্রি করতেছে না। সম্ভবত চার হাজার হলে বিক্রি হবে। একটা মাছই কিন্তু অনেকটা বড়, সাড়ে তিন কেজি চার কেজির মতো হতে পারে বড় বোয়াল মাছটা। হুম, আজকে শুধু বোয়াল মাছ আর বোয়াল মাছ দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন বোয়াল মাছ। আহ, ভাই মাছগুলি কত দাম হইতেছে? পঁয়ত্রিশশো, চার হাজার, পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম হচ্ছে। আসলে যে যেরকম পর্তা দিয়ে আর কি দাম করতেছে, আর ওনারও পর্তা হলে বিক্রি হবে। দেখেন তো মাছগুলি, মাছের সাইজ কিন্তু অনেকটা সুন্দর, খুবই খুবই সুন্দর মাছ। এখানে দেখতে পাচ্ছি আমরা বাইম মাছ আছে,
দুই হাজার
পঁচিশশো টাকা বিনিয়োগ,
এই যে দেখেন বাইম মাছ, আহ ছাব্বিশশো সাতাইশশো আঠাইশশো দাম হচ্ছে দুই চাঙ্গা।
আমার টাকা আছে ভালো। আড়াইশো টাকা বিনি, ও আড়াইশো বিনি।
আহ এই মুহূর্তে আসলো বাইম মাছ, খুশি মনে দেখি কত টাকা দাম হয়।
খুশি মনে দাম করে নাওগা। বোয়ালো আছে, আচ্ছা বোয়ালো আছে।
মানিক ভাই কিছু বলছেন নি?
নোটিশ, এটা নোটিশ বল।
আচ্ছা হ্যাঁ বলেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আহ তিন হাজার টাকা দাম হচ্ছে এই মাছগুলি,
তাহলে একবার পঁচিশশো টাকা দেবো।
পঁচিশশো তিন হাজার। আসলে এক একজনে এক একভাবে দাম করে, আসলে ব্যবসায়ীদের কিন্তু দামের কিন্তু শেষ নাই। একজনে তিন হাজার, একজনে সাড়ে তিন হাজার, একজনে আবার পঁচিশশো, এই আর কি দাম, এভাবে দাম দর হয় মাছ।
দেখা যাক, হইলে তো আসলে দিব, হইলে দিব।
এখানে দেখতে পাচ্ছি আমরা এক চাঙ্গা বড় বাইম দেখতে পাচ্ছেন, ছাব্বিশশো সাতাইশশো দাম হচ্ছে মাছগুলি। এই মুহূর্তে দেখতে পেলাম আজকের বাজারে মূলত কি কি জাতের মাছ আছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। খুবই খুবই কোয়ালিটিফুল মাছ আমরা দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কিছু বোয়াল মাছ এবং বাইম মাছ দেখতে পাচ্ছেন। বাইম মাছ, এই বাইম মাছগুলির দাম হচ্ছে পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, কিন্তু বিক্রি করতেছে না। আর এখানে রয়েছে বোয়াল মাছ।
খুবই খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল মাছ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এই ভাই মাছ।
ওই দিকার কত? দ্বিতীয় পঁচিশশো জ্বালাই।
আর এখানে দেখতে পাচ্ছেন আহ বোয়াল মাছ দেখতেছে, মাছের সাইজ দেখতেছে আর কি। কাবুল ভাইয়ের বোয়াল মাছগুলি, আর এগুলি দাম হইতেছে পঁচিশশো ছাব্বিশশো।
দুটি নেন কে ছয় হাজার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা কই মাছ, চ্যাং মাছ এবং লাঠি মাছ। আহ একটা মাছের কয়েকটা নাম। আহ এই মাছগুলি এবং এই মাছগুলি এই মুহূর্তে আসছে।
আঠারোশো টাকা জ্বালাই।
এই যে দেখেন, ও মানিক ভাই কত কইছেন?
কত কইছি?
হ্যাঁ ভাই, কোনটি বাইশশো টাকা?
বাইশশো টাকা কইছি। এই দি বান্ডি।
খুদা বাইশশো? দূর মিয়া, বাইশশো দেলাইব, চার হাজার টাকার ভাই। আপনি
কত কত দি
এই যে দাম দর হচ্ছে চার হাজার টাকা দাম চাইতেছে,
চার হাজার। কে পনেরোশো দিলাই?
পনেরোশো টাকা দাম বলতেছে উনি। ওই যে টাকাও হাতে দিতেছে, বুঝতে পারতেছি না কোনো।
কে দিবি ফিরা? এডিও এডিও দিবা, কে দিবা ফিরা তোমারে?
হ্যাঁ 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 দিব দিব। এই যে এই বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। আপনারা যারা হাকালুকি বাজার আসতে চান, সিলেটের বাইরে থেকে আসতে হলে প্রথমে সিলেট শহরে আসতে হবে, সিলেট থেকে বাদেশ্বর আসতে হবে, বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার। এই হলো হাকালুকি বাজারের লোকেশন। এবং মৌলভীবাজার থেকে আসতে হলে আপনারা প্রথমে আসতে হবে ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ থেকে মীরগঞ্জ এবং মীরগঞ্জ থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার। এ হলো মৌলভীবাজারে থেকে আসলে যেই লোকেশন, সেই লোকেশন। এই লোকেশন মতো আপনারা চাইলে হাকালুকি বাজার আসতে পারেন।